মুখস্থ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা, যা কেবল সার্টিফিকেট দেয় কিন্তু দক্ষতা শেখায় না, দক্ষতা দেয় না। পরিবর্তনের সময় এখনোই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আমার একটি মনের কথা নিয়ে আলোচনা করতে এসেছি। বেকারত্ব ও আমাদের শিক্ষা ব্যবস্থা, সংকট, সমালোচনা ও পরিবর্তনের পথ। আমাদের দেশের সবচেয়ে বড় সম্পদ হলো তরুণ প্রজন্ম, কিন্তু আজ সেই তরুণদের অনেকেই শিক্ষিত হয়েও কর্মহীন। প্রতি বছর লাখো লাখো শিক্ষার্থী ডিগ্রি অর্জন করে অথচ কাজ পাচ্ছে না। কেন? কারণ কি? কি সমস্যা? কারণ আমাদের শিক্ষা ব্যবস্থা তাদের জীবন ও কর্মক্ষেত্রের বাস্তবতা শেখাচ্ছে না। আজকের আলোচনায় আমরা দেখব শিক্ষা ব্যবস্থা কোথায় ভুল করছে, কেন বেকারত্ব বাড়ছে এবং কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। যদিও আমার মতো একজন সাধারণ মানুষের এগুলো বলা প্রশ্নই আসে না। এই কারণেই আমাদের বেকারত্ব, এই কারণেই আমরা পরিবারের, দেশের অভিশাপ, যুব সমাজ, বেকার সমাজ। বাংলাদেশে প্রাথমিক থেকে উচ্চ শিক্ষা পর্যন্ত কোটি কোটি শিক্ষার্থী পড়াশোনা করছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পড়ুয়ারা অনেক সময় পরিবারের ভরণ পোষণের জন্য কর্মক্ষেত্রে নেমে আসে। অন্যদিকে যারা ডিগ্রি, অনার্স ও মাস্টার্স করছে তাদের পড়াশোনা প্রায় পুরোপুরি মুখস্থ ভিত্তিক। শিক্ষকরা বলেন মুখস্থ করো, কারণ আমাদের শিক্ষা ব্যবস্থা এরকম। পরীক্ষার খাতায় লেখো, তাহলে ভালো ফল, ভালো সার্টিফিকেট, ভালো প্রতিষ্ঠান থেকে একটি নামধারী সার্টিফিকেট অর্জন করতে পারবে। কিন্তু প্রশ্ন হলো, শিক্ষার আসল উদ্দেশ্য কি? কেবল মুখস্থ? এটা কি আমাদের দেশের জন্য প্রযোজ্য? আমাদের সমাজের জন্য এটা কি প্রযোজ্য? আমাদের শিক্ষা ব্যবস্থার ত্রুটি কোথায়? আমাদের শিক্ষা ব্যবস্থা তৈরি করছে এক ধরনের সার্টিফিকেট মার্কা কালচার দিয়ে, যা হলো আমাদের জন্য, দেশের জন্য অভিশাপ। তুমি গল্প মুখস্থ করো, ইতিহাস মুখস্থ করো, কবিতা মুখস্থ করো, গাণিতিক সূত্র মুখস্থ করো, পরীক্ষায় লিখে ফেলতে পারলে তুমি সুনামধন্য প্রতিষ্ঠানের সার্টিফিকেট পাবে কয়েক বছর মেয়াদের জন্য, যা অর্জন করতে জীবনের মূল্যবান পঁচিশটি বছর লাগে। শেষ হয়ে যায় পঁচিশটি বছর, যোগ করে ত্রিশ বছর আপনার সার্টিফিকেটের মেয়াদ শেষ। কিন্তু কেউ জিজ্ঞাসা করে না, তুমি হাতের কাজ জানো কি? তুমি হাতের কাজ জানো কি না? কোনো ভাষা জানো কি না? কোনো অভিজ্ঞতা আছে কি না?
ভোকেশনাল যদিও কয়েকটি আছে, হাতে গোনা, নামে কাজে নয়, যা সাধারণ শিক্ষার্থীদের হাতের নাগালের বাইরে। কোথায় আছে ওই ভোকেশনাল প্রতিষ্ঠান, অনেকের তাও ভালো করে জানা নেই। এই হলো আমাদের শিক্ষা ব্যবস্থা। এখানেই মূল ট্র্যাজেডি। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা বিশ বছরের মুখস্থ বিদ্যার সার্টিফিকেট দিই, কিন্তু চাকরির বাজারে লাগে অভিজ্ঞতা। অভিজ্ঞতাহীনদের দেশের পরিবারের অভিশাপ জীবন এক অভিশপ্ত জীবন। ফলাফল, চাকরিদাতা বলে সার্টিফিকেট তো আছেই, কিন্তু কাজ জানো কই, অভিজ্ঞতা কই, কি কাজ জানো? এর উত্তর মাধ্যমিক পর্যায়ে কতজন শিক্ষার্থীদের আছে জানা, তাই আপনি বলুন। এভাবে আমাদের তরুণরা হয়ে যাচ্ছে শিক্ষিত বেকার, যারা শিক্ষা পেয়েছে কিন্তু কর্মে লাগাতে পারছে না, যার ফলে কিন্তু পরিবার ও দেশের হতাশার তিপ্পান্ন বছরও অভিশাপের এক বাংলাদেশ জনগণ, যা হওয়ার কথা ছিল আশীর্বাদ। বেকারত্বের মূল কারণ মুখস্থ নির্ভর শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থায় বাস্তব দক্ষতার প্রশিক্ষণ নেই, ফলে স্কুল, কলেজ, ভার্সিটিতে শেখানো হয় না উদ্যোক্তা হওয়া বা হাতে কলমে কাজ শেখা। অভিজ্ঞতার অভাব, ছাত্র জীবনে কোনো ইন্টার্নশিপ, প্রশিক্ষণ বা বাস্তব কাজের সুযোগ নেই। চাকরিদাতারা সার্টিফিকেটের পাশাপাশি অভিজ্ঞতা চায়, কিন্তু শিক্ষার্থীরা বলতে বাধ্য হয়, আমি তো শুধু পড়াশোনা শেষ করেছি, অভিজ্ঞতা অর্জন করার সময় কোথায়? চাকরির বাজার ও শিক্ষা ব্যবস্থা অসামঞ্জস্য। বাজারে IT, কারিগর, ভোকেশনাল দক্ষতা চাহিদা বাড়ছে, অথচ শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের হচ্ছে কোটি কোটি বেকার অভিজ্ঞতাহীন সার্টিফিকেটধারী ইতিহাস, সমাজবিজ্ঞান, নামধারী সায়েন্স ও গণিতবিদ্যা ও বাংলা বিভাগের স্নাতক, যাদের জন্য চাকরি নেই। দেশে, বিদেশে, পৃথিবীর কোথাও লেবারের যোগ্যতা নেই, বাস্তবতা তাই দেখা যায়। আরও এদিকে আছে পারিবারিক, অর্থনৈতিক, সামাজিক চাপ। অনেক পরিবারের পড়াশোনার পাশাপাশি ছেলেমেয়েদের আয় করতে হয়, ফলে পড়াশোনা ও কর্মজীবন কোনোটাই ঠিকভাবে গড়ে ওঠে না। আপনি যদি আপনার আশেপাশে চেয়ে দেখবেন বা চেয়ে দেখেন, খুঁজে দেখেন যে একটি লোক পরিবারের ভরণ পোষণ চাপে লেখাপড়া করতে না পেরে পঞ্চম শ্রেণী পড়াশোনা করার পর কাজে চলে যায়। যখন তার পঁচিশ বছর, সে একটি ব্যবসা প্রতিষ্ঠানের মালিক। আর আপনি পঁচিশ বছর বয়সে একটি বস্তা মার্কা সার্টিফিকেটের মালিক প্রতিষ্ঠানে চাকরির প্রার্থনা করে হতাশ হয়ে চুল ছিঁড়ছেন। কার প্রতিষ্ঠানে? ওই যে পঞ্চম শ্রেণী পড়া ঝরে পড়া ছাত্রের অভিজ্ঞতা প্রতিষ্ঠানে। আর আপনার চাকরি হচ্ছে না অভিজ্ঞতার অভাবে, অভিজ্ঞতা না থাকায় চাকরি হয়নি আপনার। আপনার এখন নতুন করে অভিজ্ঞতা অর্জন করা ও বেকারত্বের অভিশাপ থেকে বাঁচার লড়াই শুরু। এটাই কি নয় আমাদের জীবনের বাস্তবতা? প্রতিটি বেকারত্ব জীবনের অভিশাপের মূল কারণ। পরিবর্তনের দিক নির্দেশনা হলো আমাদের জন্য কর্মমুখী শিক্ষা ব্যবস্থা সর্বস্তরে চালু, মুখস্থ কমিয়ে হাতে কলমে শিক্ষা চালু করতে হবে। মাধ্যমিক থেকে কারিগরি শিক্ষা, কম্পিউটার প্রশিক্ষণ, বিদেশি ভাষা শেখানো বাধ্যতামূলক করা দরকার। অভিজ্ঞতা অর্জনের সুযোগ, প্রতিটি ডিগ্রি সঙ্গে ইন্টার্নশিপ প্রশিক্ষণ বাধ্যতামূলক করা উচিত। চাকরিদাতাদের সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানে সমন্বয় করে শিক্ষার্থীদের কাজের সুযোগ দিতে হবে। চাকরির নির্ভরতা কমানো, তরুণদের উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে হবে। আর এর জন্যই প্রয়োজন হাতে কাজ শেখা শিক্ষা প্রতিষ্ঠান থেকেই। সরকার ও বেসরকারি খাতকে সহজ ও ঋণ প্রশিক্ষণ দিতে হবে। যেমন পাঁচ বছরের জন্য সুদমুক্ত একটি ঋণের ব্যবস্থা করা হোক। বেকারত্বের শিক্ষিত বেকারত্বে ঘুচে যাবে। ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং, কৃষি, হস্তশিল্প, টেকনোলজি এসব খাতে কাজের সুযোগ বাড়াতে হবে। নীতিগত পরিবর্তন, আমাদের শিক্ষানীতি এমন হতে হবে যাতে বাজারের চাহিদা অনুযায়ী দক্ষ জনশক্তি তৈরি হয়। শিক্ষাকে শুধু পরীক্ষার খাতায় সীমাবদ্ধ না রেখে বাস্তব জীবনের সাথে যুক্ত করতে হবে। অভিজ্ঞতার হাতকে শক্তিশালী করতে হবে। তবেই আমাদের এই বেকারত্বের অভিশাপ না হয়ে আশীর্বাদ হবে পরিবারের, নিজের, দেশের জন্য। একটা সমাজ, একটা রাষ্ট্র টিকে থাকে তখনই যখন তার তরুণরা কর্মে যুক্ত হয়। আজ আমাদের দেশের সবচেয়ে বড় সংকট হলো শিক্ষিত বেকারত্বের। এর মূল কারণ হলো আমাদের মুখস্থ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা, যা কেবল সার্টিফিকেট দেয় কিন্তু দক্ষতা শেখায় না, দক্ষতা দেয় না। পরিবর্তনের সময় এখনোই। তিপ্পান্ন বছরে যা হয়নি তা আর কত আর কত একশো বছরের দিকে চেয়ে থাকতে হবে? কর্মমুখী শিক্ষা, দক্ষতা উন্নয়ন এবং বাস্তব অভিজ্ঞতা ছাড়া আমরা তরুণদের ভবিষ্যৎ বাঁচাতে পারবো না। আপনার মতে শিক্ষা ব্যবস্থায় কোনো পরিবর্তন, কোন পরিবর্তন সবচেয়ে জরুরি? মন্তব্যে লিখুন আপনার ভাবনা। দেশের ভবিষ্যৎ নিয়ে আলোচনায় আপনার অংশগ্রহণই হবে পরিবর্তনের প্রথম ধাপ। আপনিও লিখুন আপনার অভিজ্ঞতা, আপনার ভাবনাগুলো।
এই নিয়ে পরবর্তী সময়ে আলোচনা হবে আপনার কথায়, আপনার ভাবনায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, বেকারত্ব মুক্ত জীবন হোক সবার, দেশ, মা, মাটি ও মানুষের কল্যাণ হোক, এই হলো আমার সকলের প্রত্যাশা।